একটা তালুর বাইত গেছে, কার ভাই? তালুর বাইত গেছো, নতুন বোন বিয়া দিছে, গেছে দাওয়াত দিত তালুইরে। তালুই আব্বাই ফাটাইছে ঈদের সময় আপনারা হগলের দাওয়াত। তো ফুতরায় গেছে দেখা তালুই বন ফুতরা সেরটাত বন। তখন না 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 সে আরো তো ভিতরতে মা ওই কয় দেখছেন নি বংশাবলী মানুষ অন্যরকম। তে তো বংশাবলী মানুষ তো তার মা বাপে শিয়াইছে মুরব্বীর সামনে সে আরও বইতে নাই, এর লেগেতে সে আর বয় না। হেতারও তো মনে করছে আদব কায়দা বালা, তার যে কি ঝামেলা এটা তো আর হেতারা জানে না। যখন কইছে ও বন, না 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 তাহলে এটা আপনি হাতাহাতি জোরাজুরি করেন না। এবারে দইরা বয়াইতো গেছে তো বুতুইয়া ফুটে গেছে। পরে দেখে যে তার প্যান্ট এমন টাইট, নিচটা বেহা হইলে তার বয়াত থাকতে পারে তো দুপুরে ফুটে গিয়া। আমরা ফলাফেনের হেইকার বাড়িতে কেমনে এটি ফিন্দা ঘুমায় কি হইব? আমার তো ফলাফেনের প্যান্ট দেখলে মাঝে মাঝে চিন্তা হয় এটা কি সিলাইয়া ফিনছে না ফিন্দা সিলাইছে। এত টাইট ফাটে ফাটে প্যান্ট কেমনে ফিন দিয়ে দি, শ্বাস মাস বন্ধ হইয়া যায় অনেক কথা, রক দেশে বেড়ে ছিঁড়া যায় অনেক কথা। নাউজুবিল্লাহ কর।
নাউজুবিল্লাহ।
বেহতার কি হুবে কথা যেটা মনে পড়ছে এটা কি কইলি তা? হ্যাঁ বাড়ায় মন্ত্রী বলতে গেছে জাল বুট দিত। কি বুট দিত? জাল বুট দিতে গেলে কি বাপের নাম ঠিক কন যায় না আরেকবারে কন লাগে? তা আমি যদি এখন তোমরা কেউ বাপ তুললা গালি দেই, তোমরা তো কইবা না গেছে হুজুরে তো ভালো মানুষ, এবারে আব্বা লইয়া গালি দেয় কিতারে, এবারে কিতা শুরু করছে কিতা? আমি তোমার বাপের লইয়া গালি দিলে তোমার কলজাত গিয়া লাগে, আর তুমি জাল বুট দিতে গিয়া তুমি যে কুদ্দুচার ফুতে রইসার ফুট কইলে সেইটা কিতা করো? কিও বুঝে ধরেনি কথা? আরে ওয়াজ বুঝে ধরেনি? তোমার বাহার নাম হলো কুদ্দুস, বাপের নাম কি?
কুদ্দুস।
তুমি পাঁচজন সাক্ষী আছেন, পাঁচজন প্রিসাইডিং পুলিং দুইজন, দারোয়ান গ্রাম পুলিশ খেলে রয়েছে দরজাত, এত মানুষের সামনে তোমার জিজ্ঞেস আব্বার নাম কি? তোমার আব্বার নাম জানে সকলে কুদ্দুস, তুমি কইছো আব্দুল রশিদ। তুমি যে বাপের নাম বদলাই লাইলা, তোমার বাপ তুল্লা গালি দিলে তোমার কলজাত লাগে, নিজের বাপ যে নিজে বদলাইলা, তুমি থিতাই লব, তুমি কি রইসার না কুদ্দুসার? ঠিক নি রে? তো ঠিকটা তো আসতে কই রে, ঠিক নি রে? কি কারবার কি? বাপ বেড়াইয়া বদলাইলাও আরেক বেড়ারে নেতা বানাইতে গিয়া মুসলমানের ফুতাই মুসলমান নাম খেলায় নিজের বাপের নাম বদলাইয়া কয় ভোট দিত গিয়া, তোর ঠেহা লাগছে কিতা জাল ভোট দেওয়ানের? আজ বোধ ভান্তির বেরিয়ে কয় দর্শা আজ বেড়াইত রে, তো বেরিয়ে বালা বেরিয়ে বালা আলমগীরের বউ মুগলিচার বউ কয়ে ভোট দিয়ে পড়ছে না।
বেরিয়ে বাবা আমি কইতাম মামা খাও, তুমি আলমগীরের বউ যখন যাবেন না মুখলেস কইছ, ভোটটা দেওয়ানোর লগে লগে আলমগীরের ঘরে যাইব না, তুমি সোজা মুখলিচ্ছার ঘরে যাও, ঠিক কিনা খাও? তুমি সকলের সামনে স্বীকার করছো তুমি মুখলিচ্ছার বউ, তুমি আলমগীরের ঘরে যাও গীতটা তুমি কথাটি কইলে আর ভালো না। আমরা তারা মনে করে ইসলাম মানে হইল নামাজ, ইসলাম মানে হইল রোজা, ইসলাম মানে হইল হজ, ইসলাম মানে হইল জাকাত। বেটা জীবনের কোন জায়গাটাতে ইসলাম নাই? ভোটের ভিতরে ইসলাম আছে নি রে? এই যে তুমি যে বাপের নাম বদলাইয়ে ভোট দিয়েছ, এটা কি হালাল না হারাম? সগিরা গণ হইছে না কবিরা গণ হইছে? তুমি যে জামাইর নাম বদলাই লইছো বেরিয়েতে, এটা কি হালাল হইছে না হারাম হইছে? আল্লাহ যদি কয় তুমি এই বিডির বাড়ে, তুমি এই বাড়ার বউয়ে, তুমি যে কুদ্দুসের বউয়ে গিয়ে মুখলেসের বউ হইয়া ভোট দিয়াইলা, ওখান যদি আল্লাহ কয় মুখলেসের বউ করে, তো এই বিডি যদি কয় আমি কুদ্দুসের বউ না, কইব হুডের বেলা মনে আছিল না। এটা আমরা তারা গোনায় মনে করে না, এটা আমরা তারা গোনায় মনে করে না, মনে করে নামাজ না পড়লে গোনা হইছে। আরে বেটা নামাজ যদি আল্লাহ কয় আমি মাফ করে দেন, এমন কোনো বেড়াইতাছে রে আল্লাহ রে আটকাইব, ঠিক কিনা কও? আল্লাহ যদি কয় যারা যারা নামাজ পড়ছো না তারা এক গুল খারাও, ডাক দিয়ে নিয়ে আসে, এটা সিফার মধ্যে কাফরের আউলির মধ্যে সব বেনামাজির একখানো করছে মনে করে, কইরা সেটা যদি দমক দেখি তারে অসভ্যের দল নামাজ পড়ছ তাকে রে, অহন সকলে কয় দেন কটা খিসেন কটা খিসেন নামাজ পড়লাম নাকি রে? নাগেশ্বর হুজুরে বারে কত বুঝাইয়া কইছে আমরা ইমান সবে হাজিরা খাতা পারে কিনে আনছে, এরপরে নামাজে কত খিসেন। আল্লাহ যদি আইসিটা যাই আরে কি নরম হয়েছে রে বান্দায়, তে যদি বড় বড়াইয়া কান্দন শুরু করে, আল্লাহ যদি কয় নিরাল সিফাটা দিয়ে যান না তো যাইয়া, কেউ আটকান না আসেনি আমরা রে? কতক্ষণ আটকান না আসেনি? নামাজটা আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারবো, রোজাটা আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারবো। তুমি যে বাহের নাম বদলাই লাইছো, তুমি যে জামাইর নাম বদলাই লাইছো, আল্লাহ কইব জেবাটার নাম কইছে হেবাটারে লই আইও, লই আইও হেবাটারে। এক দোষ জি আল্লাহ কইটা কেন কইতাম পারতাম না আল্লাহ। কইতে দি কয় তুই এই বেড়ি দি কয় বেড়ি বলে কুদ্দুসের বউ, অসম্ভব আল্লাহ, আমার বউ এরকম না, আমার তারও সুন্দর, এইটা বেড়ি আমরা না এটা। এই কি থাকো তুমি কইছ? কয় বুড়ের লেগে কইছি, তোমার কইছো অসভ্য কোন বেড়ে কি বাবা ঘটনা কি? আমরা আমলে জিলা দলে না গেলে জিলা ধরবো কেমন? আমরা আমল হয়নি, আমরা আমল হয় আমল কবুল হওয়ার জন্য তিনটা শর্ত।
না।
ওয়াজ শেষের দিকে সিফা দিয়া বর্ষ, কয়টা শর্ত?
তিনটা।
এক নম্বরে সহি নিয়ত, দুই নম্বরে সঠিক খাওয়া, তিন নম্বরে হইল হালাল রুজি। হালাল গেজা, হালাল খানা যদি না খাও তোমার ইবাদত কবুল হবে না রে আব্বা।
বছরে বছরে হজ করতা পারবা, পীর সাহেবের বাদ বইস লইয়া যাইতা পারবা। তোমার খানা যদি হারাম হয় তোমার আবাদত কবুল হবে না রে, হবে না। তুমি যে মসজিদে ঢুকছো নামাজ পড়তা, তোমার টুপিটাও তো সুদের টেহাই কিনা। তুমি যে নামাজ পড়তা মসজিদে ঢুকছো, তোমার লুঙ্গিটাও সুদের টেহাই কিনা। আল্লাহ যে লাথি দিয়া বাইরে হালাইছে না, আল্লাহর মায়া আছে দেখিয়া, ঠিক কিনা? সুদের টেহাই টুপি কিনা, সুদের টেহাই লুঙ্গি পিন্দা, সুদের টেহা দিয়া চাউল কিনা, ভাত খাইয়া তুমি গেছো মসজিদ নামাজ পড়তা, আল্লাহর সোয়াব কামাই করতা। হারাম খানা খাইয়া সেজদা দিতে দিতে কপালও কর ফইরা লাউন যাব, কপালের চামড়া ফাড়াই লইতে পারবা সেজদা দিয়া, আডু মাডু দুপুর কইরা ফইরা ফাড়াই লইতে পারবা। তোমার আবাদত কবুল হবে না যতক্ষণ তোমার খানা হালাল না হয়, ঠিক কিনা কন? তো কেডায় কেডায় হালাল খান, যার যারটাতে কন, যার যারটাতে কন, কেডায় কেডায় হালাল খান। আপনি ব্যবসা করতেন লইলে ওজনে কম দেন, তাহলে কি হালাল না হারাম? এই কথা কইেন, ব্যবসা করতেন লইছেন আপনি বাজারও 1 কেজির জায়গায় 950 গ্রাম দিছেন, হালাল না হারাম? আপনি কষ কাটতে কাটতে আরেকবার লাইল বেড়াইয়া খেতের ভিতরে লই আইছেন, হালাল না হারাম? আরেকবার ছটকি ভিতরে আছে গাঙ্গ, হ্যাঁ বেড়া ছটকি ভিতরে গিয়া ঘুমাই রইছে, এর ভিতরে মাছ লাগছে, তুমি গেছো আটটা মোবাইলে কথা কইতে গিয়া দেখো কিতা জানি সেটা সেটি করে মোবাইলের লাইট টিপ দিয়ে দাও, ছটকির মধ্যে মাছ লেখা রয়েছে, সেই মাছ তুমি লুঙ্গি দিয়া ফেসাই যাই না, বাইত লই যাই না, সেটা হুইতা রাইতে রাইতে জব করে খাইয়া সব শেষ করে লইছে, হালাল না হারাম? তো তোমার আবাদত কবুল হইতো কেমনে? তুমি ছটকির মাছ চুরি করে লাও, তুমি ওজনে কম দাও, তুমি লাইল ঠেলতে ঠেলতে আরেকবার খেতে লাইল গিয়ে ঢুকালাও, মেশিনের টেহা দিছে, ফানির টেহা দিছে হেতে, তুমি টেহা না দিয়া রাইতে যখন হেতার সকলে ফানি ছেড়ে হইতে রয়েছে, তুমি গিয়া বান দিয়া হেতার তোমার খেতে ফানি ছেড়ে দিয়ে বই রইছ, তুমি ফানি ছেড়ে দিয়ে বইয়া রইছ। তুমি যেই জিনিস ব্যবসা খাওয়া হারাম, এই জিনিসের ব্যবসাও হারাম। যেই জিনিসটা খানা হারাম, এই জিনিসটা ব্যবসাও হারাম। যেমন শুয়োরের গুস্ত, এটাকে হালাল না হারাম? কেউ যদি মুসলমানের ফুতায় শুয়োরের গুস্ত বেচে, এটাকে হালাল হইব না হারাম হইব? তাহলে সুদ খাওয়ার, এটাকে হালাল না হারাম? মদ খাওয়া, এটাকে হালাল না হারাম? তাইলে মদ খাওয়া হারাম, ফেন্সিডিল খাওয়া হারাম, ইয়াবা খাওয়ান হারাম, গাঞ্জা খাওয়ান হারাম। তুমি যেই গাঞ্জা আঞ্জা দিয়া খাইতে আসো, ইয়াবা বেচতে আসো, খাইতে আসো, তোমার খাওয়াও হারাম, কামাইও হারাম, ঠিক কিনা কও? কি রঙের ঘরে দৌড়াইতে আসো? কেউ আমরা দেশ তো কবরও গিয়া 15-20 দিন থাইকা আবার আইতেও পারতো। এখন আমরা যে কই কবরে গেলে সারা বেড়া গোড়ালাই পড়ে, কেউ তার আইয়া না। আমরা ভিতরে কেউ যদি সপ্তাহখানেক কবরটা থাইকা আবার আইতো, আইয়া সেটা যদি বান্তি ঈদগার মাঠটাত খেলুই থাকতো, গামছাটা উল্টাইয়া দেখাইতো শেষ না কেটে ফিটটা।
ও কি কবর তাইছেন? কয় হ। কয় কিতা নমুনা কিতা? কয় গেছি পরে তো তক্তা দুইটা দুই গুল দিয়ে ফিট করে লাইছে, এরকম ডলা কেসকেসি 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 করে ডলা দিয়া রে ফিটের সামনে বুয়ের সামনে এড়াই লাইছে রে। সাটানি একটা মটমটি মটমটি দিয়ে আওয়াজ হইয়া রয়েছে, আর কিছু বুঝতাম পারছি না, বেহুশ। আব্বা কবর থাইকা তো কেউ আইসা না, এর লেগে আমরার কথাটি আপনারা এত বিশ্বাস হয় না। যদি যাবেন আর আসবেন না। কবর এমন একটা জিনিস, যাওয়া যায়, ওখান থেকে ফেরত আসা যায় না। ও মুসলমান, মোস্তাক ফয়েজি যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমারে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। এমনে বুঝাইয়া বুঝাইয়া কোনো হুজুরে কইতো না। আমি নোয়াখাইল্লা হুজুরও না, সিটাগাঙ্গা ডাহাইয়া সিটা হুজুরও না, আমি সিলিটটা হুজুরও না। তোমরা বাড়ি বুড়িচং, আমরা বাড়ি বাউনফাড়া, আমরা এক এলাকার মানুষ। বরাসার দিয়ে আমার আওন যাওন লাগে, তোমরার লগে আমার একটা কলজার মিল আছে। একটা মানুষ জাহান্নামও গেলে আমার কোনো আরাম নাই। দরদ নিয়ে কথাটি কইতে আছি, একটু চিন্তা কইরো। মোস্তাক ফয়েজি যদি কোনোদিন না আসে, আমার কথাটি মান্না মান্না চলল, সারা জীবন থাকবা না রে আব্বা, একদিন চলেই যাওয়া লাগবে। যেই দিন তুমি চলে যাবা মাটির কবরে, যখন তোমার রুহ কাবজ হয়ে যাবে, ওই মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই। ভান্তি মসজিদের ইমাম ডাক দিয়া কয়, ভাই একটি সুখ সংবাদ, মানুষটা তো আর দুনিয়াতে নাই। আলী আসগর মিয়া চেয়ারো যে বইয়া আছিল, শরীরটা যে ভালা আছিল না, এর আগে দিয়া বাদশা মিয়া দি গেল গাড়ি 3 দিন আগে, আলী আসগর মিয়াও তো খবর আইছে নাই রে। আর যদি এই জায়গাটার ভিতরে বাদশা মিয়া বওয়ার কথা আছিল রে, 3 দিন আগে না দুনিয়াতে বিদায় হইছে। আমার নামটাও পোস্টারও আছে, বাদশা মিয়ার নামটাও আছে, পোস্টারও নামটা দুজনের আছে, বাদশা মিয়ার নাই, মোস্তাক ফয়েজি এখনো আছে। ও ভাই, বাদশা মিয়া দুনিয়ায় থাকতো, মোস্তাক ফয়েজি যদি চইলা যাইতো, এইটাও তো হইতে পারতো। আল্লাহ যে হায়াত দিয়ে আমারে রাখছে, তোমারে রাখছে, একটু খেয়াল করে শুইন রে ভাই। প্রত্যেক দিন তোমার এমনি বুঝাইয়া কেউ হইতো না, এত মাহফিল হোনার দরকার নাই, এত মাহফিলের দরকার নাই। একটা মাহফিলের কথাটি তুমি মান্না মান্না চলবা, যেই দিন মরে যাবা ঘোষণা আসবে মানুষটা নাই, দলে দলে তোমারে দেখার জন্য আসবে, সবাই মিলে কাফন পরাইয়া দাফন করে দেবে মাটির কবরে। সবাই দেখুক মাটির কবর। এমন একটা জিন্দেগি কইরা যাইও রে, তুমি যেন কবরে গিয়া দেখো মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগির দরকার আছে নাকি না?